ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথী হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়তে থাকবো। আল্লাহ রাসূল কি বেজার হলেন না খুশি হলেন? কি বলেন, খুশি হলেন না? কারণ তিনি আশঙ্কা করছিলেন এই আমার সাহাবীরা যুদ্ধে আসলে যেতে পারবে কি পারবে না। এমন সময় সাহাবীদের মনের অবস্থা যখন তিনি বুঝলেন, তখন আল্লাহ নবীর হৃদয়টা অনেক বড় হয়ে গেল। আল্লাহ নবী আবার বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মানসিকতা যখন এমন, কুমু ইলাল জান্নাতি জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। ও আমার সাহাবীরা, তোমাদের মানসিকতা যদি হয়, আমার সাথে চলো, আমার সাথে ওঠো, আল্লাহর জান্নাতের দিকে চলো। কোথায় চলো বলেন, কোথায়? আল্লাহর জান্নাতের দিকে চলো। এই কথা শুনছিলেন এক তরুণ সাহাবী, নাম তার উমায়ের ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা। কি নাম বলেন? উমায়ের ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা। তিনি খুরমা খাচ্ছিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনছিলেন। যখন আল্লাহর নবী এই কথা বললেন, আমার সাথে চলো জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিরাট, ওই বিরাট জান্নাতের দিকে চলো আমার সাথে। তখন উমায়ের বলছে, বাহ বাহ, হাদিসে এই শব্দটা এসেছে, বুখারীর হাদিস, বাহ বাহ, কি আশ্চর্য কথা বললেন, কি বিরাট কথা বললেন হে আল্লাহ রাসূল, আমি যদি আল্লাহর রাস্তায় জান দিই, শহীদ হই, তাহলে কি এমন বেহেশত পাবো যে বেহেশতের বিশালতা এবং প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিরাট, ওই রকম জান্নাত কি আমি পাবো? ক্বালা নাম। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ অবশ্যই তুমি ওই জান্নাত পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এটা আমার আল্লাহ বলেছেন, অবশ্যই তুমি ওই জান্নাত পাবে। হাদিসের মধ্যে এসেছে, উমায়ের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে যে খুরমাগুলি আছে, আমি যদি সব খুরমা খেতে যাই তাহলে আল্লাহর জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। ফারামা বিহিন্না, খুরমাগুলি তিনি ফেলে দিলেন। বদরের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত উমায়ের ইবনে হুমাম যুদ্ধের ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। অসংখ্য কাফের বদরের প্রান্তরে চিরবিদায় করে দিয়ে উমায়ের ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শহীদ হয়ে গেলেন। যখন শহীদদের একত্রিত করা হলো, শহীদদের যখন দাফন করা হবে, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই উমায়ের, আপনি যখন জান্নাতের কথা বলছিলেন, হাতের খুরমাগুলো খাওয়ার সময় পাই নাই। জান্নাতে যাওয়ার এতই প্রেশান, এতই মানসিকতা তার তৈরি হয়ে গিয়েছিল, হাতের খুরমাগুলি ফেলে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই সেই উমায়ের। আল্লাহর নবী যখন এই কথাগুলি শুনছিলেন, চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। উমায়ের ইবনে হুমামের উদ্দেশ্যে আল্লাহ নবী বললেন, ও উমায়ের, আল্লাহর দ্বীনের জন্য তুমি যে জীবন দিয়েছ, শহীদ হয়েছ, অবশ্যই অবশ্যই আল্লাহ তোমার এর প্রতিদান দেবেন। আল্লাহর নবী উমায়েরের শরীরের দিকে শাহাদত আঙ্গুল ইশারা করে বললেন, ইন্নাকা মিন আহলিহা। ও যুবক, যেই জান্নাতের জন্য হাতের খুরমাগুলি খাওয়ার সময় পাও নাই, এগুলিকে তুমি ফেলে দিয়েছো, আল্লাহর জান্নাতে যাওয়ার লালসায় তুমি পাগল হয়ে গিয়েছো। আমি নবী সাক্ষী দিচ্ছি, অবশ্যই আল্লাহ তোমাকে ওই জান্নাত দিয়ে দেবে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত লিখে রেখেছেন যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, কোরআনের সমাজকে প্রতিষ্ঠার জন্য যারা জান দেবে, মাল দেবে, শহীদ হবে, জুলুম সহ্য করবে, নির্যাতন সহ্য করবে, কিন্তু আল্লাহর দ্বীন থেকে যারা এক চুল পরিমাণ সরে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন। কোরআনের মধ্যে আছে না নাই? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন যারা ইমানদার, যারা মুমিন, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আল্লাহর জান্নাত দিয়ে দিয়েছে। আমরা কি জান্নাতে যেতে চাই নাকি চাই না? কি বলে, জান্নাতে কি যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই, আল্লাহর কোরআন বলছে এমনি এমনি আল্লাহর জান্নাত পাওয়া যাবে। সূরা আল বাকারার 214 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করে নিয়েছো? আল্লাহর কোরআন বলছে, তোমরা কি মনে করে নিয়েছো এমনিতেই জান্নাত পেয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, কখনো নয়, এমনিতে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত যদি পেতে হয় তোমাদের পূর্ববর্তীদের দিকে একটু তাকাও। তোমাদের পূর্বে যারা এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য এসেছিল, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য এসেছিল, ওই জামানার পয়গম্বর এবং তার উপরে যারা ঈমান এনেছিল তাদের উপরে এমন অত্যাচার নির্যাতন হয়েছিল, এমন জুলুম হয়েছিল, এমন কঠিন পরিস্থিতি তাদের উপরে হয়েছিল। এই পরিস্থিতির মধ্যে সেই জামানার পয়গম্বর এবং তার উপরে যারা ঈমান এনেছিল অত্যাচার অতিষ্ঠ হয়ে তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কতদূর, কখন আসবে আল্লাহর সাহায্য? জোরে বলেন ঠিক কিনা? এটা কি কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এবার মুমিনদেরকে শিখালেন, ও মুমিনেরা শুনে নাও, জেনে নাও, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যদি তোমরা কষ্ট স্বীকার করতে পারো, জুলুম সহ্য করতে পারো, নির্যাতন সহ্য করতে পারো, সবর ইখতিয়ার করতে পারো, দৃঢ়ভাবে ময়দানে যদি দাঁড়িয়ে থাকতে পারো, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য খুবই নিকটবর্তী। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর সাহায্য দূরে না কাছে? 5 তারিখে আল্লাহর সাহায্য দেখেন নাই?